আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আবারও একটা আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি এই ভিডিওতে আমি কথা বলবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কত তারিখে কোন ইউনিটের কত তারিখে পরীক্ষা হবে এবং কোন ইউনিটের মান বন্টন কেমন হবে, কত মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ এমসিকিউ হবে না লিখিত হবে এবং লিখিততে কত মার্কের প্রশ্ন করা হবে, এমসিকিউতে কত মার্কের প্রশ্ন করা হবে এবং এসএসসি এবং এইচএসসি ফলের উপর কত মার্ক নির্ভর করবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এমসিকিউ সঙ্গে লিখিতও থাকবে, মানবন্টন যেভাবে। সমন্বিত গুচ্ছ থেকে বের হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী একত্রিশে জানুয়ারি থেকে শুরু হবে। একশো নম্বর পরীক্ষায় আটচল্লিশ নম্বর হবে লিখিত এবং চব্বিশ নম্বর হবে এমসিকিউ প্রশ্ন। বাকি আটাশ নম্বর হবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলের উপর। বুধবার বিশে নভেম্বর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর শেখ ডক্টর শেখ গিয়াস উদ্দিন আহমেদ এ তথ্য জানিয়ে বলেন, এক আগামী একত্রিশে জানুয়ারি ই ইউনিট চারুকার চারুকলা অনুষদের পরীক্ষার মাধ্যমে এবারের ভর্তি পরীক্ষা শুরু হবে। এছাড়াও চোদ্দই ফেব্রুয়ারি ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, পনেরোই ফেব্রুয়ারি বি ইউনিট কলা অনুষদ, একুশে ফেব্রুয়ারি এ ইউনিট বিজ্ঞান অনুষদ ও আঠাশে ফেব্রুয়ারি সি ইউনিট বিজনেস স্টাডি অনুষদের পরীক্ষার মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পরীক্ষা শেষ হবে। বিজ্ঞান ও বিজনেস অনুষদের পরীক্ষার জন্য এইচএসসিতে সংশ্লিষ্ট বিভাগের সিলেবাস ও কলা অনুষদের জন্য বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান থেকে লিখিত পরীক্ষা ও বহু নির্বাচনী এমসিকিউ আকারে প্রশ্ন হবে বলে জানান রেজিস্ট্রার ভারপ্রাপ্ত। এছাড়াও এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফল থেকে বারো মানে এসএসসিতে বারো এবং এইচএসসিতে ষোলো নম্বর হিসেবে করা হবে। সম্মানিত যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, এটাই ছিল আপনাদের কবে পরীক্ষা হবে, কত তারিখে হবে এবং আপনাদের মান বন্টন কিন্তু এটাই। আরও বিস্তারিত জানতে আমার পেজটি সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।